ছোটবেলায় আম্মু যখন ধনিয়ার পাতা শিলপাটায় বেটে ভর্তা করতো, তখন এই ভর্তার ঘ্রাণেই এই এক পদ দিয়েই কিন্তু এক প্লেট ভাত খেয়ে ওঠা যেত। আর এখন যে ধনিয়ার পাতাগুলো বাজারে পাওয়া যায় সেটা যে ধনিয়ার পাতা না গাজরের পাতা সেটাই কিন্তু বোঝা খুব মুশকিল। যাই হোক, আজকে আম্মুর মতো করেই একটু ধনিয়ার পাতা ভর্তা করব। প্রথমে একটা প্যানে রসুন আর কাঁচামরিচ একটু লালচে করে ভেজে শিলপাটায় আমি নিয়ে নিয়েছি। এখন এই একই প্যানে দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা কুচি। এখন এই ধনিয়া পাতা থেকে যে পানিটা বের হবে শুধু এই পানিটা শুকিয়ে নিব। এখন এই ধনিয়ার পাতাটাও শিলপাটার উপরে নিয়ে নিব। আরও দিব স্বাদ মতো লবণ। এরপর সবকিছু একসঙ্গে ভালো করে বেটে নিব। তোমরা চাইলে ব্লেন্ডারও বেটে নিতে পারো, কিন্তু শিলপাটায় বাটলে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়। বেশ অনেক দিন পর আজকে ধনিয়ার পাতা ভর্তা করলাম। এখন এই ভর্তাটা দিয়ে গরম ভাত দিয়ে খাবো। তো তোমরা সবাই ভালো থেকো। আর এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে আমার পেজটাকে ফলো দিয়ে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।